Goriber Prem ছবিটি পরিচালনা করেছেন মোতালেব হোসেন। আর goriber prem ছবিতে অভিনয় করেছেন জসিম, অঞ্জু ঘোষ, আহমেদ শরীফ, আজিম, আনোয়ারা, খালেদা আক্তার কল্পনা এবং আরও অনেকেই অভিনয় করেছেন goriber prem ছবিতে। Goriber Prem ছবির গল্পের শুরুতে দেখা যায় যে আহমেদ শরীফ এবং আজিম থাকে গ্রামে ভালো বন্ধু। তারা দুজন ছোট থেকেই গ্রামে বড় হয় এবং তারা গ্রামেই বসবাস করে। যখন তারা বড় হয়ে যায় তখন তারা দুই বন্ধু মিলে একটা সিদ্ধান্ত নেয় যে আহমেদ শরীফ এবং আজিম, যে আমরা যখন বিয়ে করেছি আমাদের ছেলে সন্তান হয়েছে, তো এখন আমার ছেলের বয়স হলো 12 বৎসর আর তোমার মেয়ের বয়স হলো 10 বৎসর। তা আহমেদ শরীফ বলে, তাতে কী হয়েছে বন্ধু? বন্ধু একটা কথা বলি, এক কাজ করি, তোমার ছেলে এবং আমার মেয়ের দুজনের বিয়ে দিয়ে দিই, কারণ আমরা বন্ধুত্বকে আরও পাকাপোক্ত করার জন্য আমরা এখন বিয়ে হয়ে যাব। আহমেদ শরীফ বলে, ঠিক আছে, ভালো কথা। এদিকে দেখা যায় জসিম এবং অঞ্জু তারা ছোট থেকেই তারা দুজন দুজনে খেলাধুলা করে। তো এক সময় দেখা যায় যে বিয়ের দিন তারিখ ঠিক হয়ে যায়। তো এদিকে আহমেদ শরীফ বলে, আচ্ছা বন্ধু, আমরা যে বাল্যবিবাহ দিচ্ছি এতে পুলিশ এর কোনো ঝামেলা করতে পারে অথবা আইনে কোনো বাধা দিতে পারে? তখন আজিম বলে, তো বন্ধু তুমি এতে নিয়ে কোনো চিন্তা ভাবনা করো না, কারণ আমরা পুলিশকে জানাবো যে আমরা এখন তো আর দুজন দুজনকে সংসার করার জন্য অনুমতি দেব না, তাদের বিয়ে করাচ্ছি আমাদের বন্ধুত্বকে পাকাপোক্ত করার জন্য, আমরা যাতে দুইজন বিয়ে হয়ে থাকতে পারি, ভবিষ্যতে যাতে আমরা আমাদের ছেলে মেয়েরা তারা স্বামী স্ত্রী হয়ে বড় হয়ে সংসার করতে পারে, এই জন্য। তা আহমেদ শরীফ বলে ঠিক আছে। এদিকে যখন জসিম এবং অঞ্জু ঘোষ ছোট থাকে তখন তারা বিয়ে কী জিনিস জানে না এবং বুঝে না। তখন তাদের দুজনকেই বর কনে হিসাবে সাজায়। সাজানোর পর দেখা যায় আজিম একটি কারখানায় চাকরি করে। সেই কারখানার মালিক কিছু অবৈধ কাজ কারবার করে। আজিম সেটার প্রতিবাদ করে। আজিম বলে যে আপনি যে অবৈধ কাজ কারবার করতেছেন সেটা কিন্তু আমি জেনে গেছি। তখন মালিক বলে, তুমি জেনেছো, এটা চেপে যাও, কারণ তুমি যদি বলে দাও তাহলে তোমার বিপদ হবে, আর যদি না বলো তাহলে তোমাকে বেশ কিছু টাকা দেব, তোমার উপকার হবে। আজিম বলে, এটা কখনো আমি বলতে পারবো না। তখন দেখা যায় মালিকের সাথে আজিম তর্কতর্কি করে সেখান থেকে চলে আসে। আসার সময় দেখা যায় রাস্তায় মালিকের অর্থাৎ কারখানার মালিককে কিছু লোক পাঠিয়ে আজিমকে হত্যা করে অথবা খুন করে ফেলে। তখন এই সংবাদটা এর পরের দিন সকালে জানা যায় যে আজিম খুন হয়েছে। তখন আহমেদ শরীফ বলে, আমার বন্ধু যেহেতু এই গ্রামে খুন হয়ে গেছে, আমি আর এই গ্রামেই থাকবো না, আমি আজই ঢাকা চলে যাব। তখন বিয়েটা ভেঙে যায়। যেদিন বিয়ে হচ্ছিল সেদিনই দেখা যায় এই ঘটনাটা ঘটে। তখন আহমেদ শরীফ তার মেয়েকে জোর করে নিয়ে সে রওনা দেয় গ্রাম ছাড়ার জন্য। এদিকে জসিম বাল্যকালায় দেখা যায় অঞ্জুকে ডাকতেছে আর দৌড়াচ্ছে। এক পর্যায়ে জসিম হোঁচট খেয়ে পড়ে যায়। তখন আহমেদ শরীফ অঞ্জুকে নিয়ে গ্রামে থেকে শহরে চলে আসে। তখন জসিমকে আনোয়ারায় দৌড়ায় গিয়ে ধরে, বাবা যাক, আমাদের আর কিছু করে নেই, এখন তোর বাপ মারা গেছে, তোর বাপকে কে বা কারা জানি খুন করেছে সেটা আমরা জানি না, কিন্তু এই তুই চল বাড়িতে চল। এখন জসিম বলে, না আমি খেলার সাথে কাছে যাব, আমার খেলার সাথে চলে যাচ্ছে, আমি কীভাবে বাড়িতে যাব, আমি যাব না আম্মু, আমি বাড়িতে যাব না, আমি খেলার সাথে কাছে যাব, আমার খেলার সাথে এনে দাও, আমি খেলার সাথে ছাড়া আমি গ্রামে থাকতে পারবো না। তখন দেখা যায় আনোয়ারা জোর করে জসিমকে বাড়িতে নিয়ে আসে। তখন দেখা যায় আরও 12 বছর পর গল্পের মোড় নেয়। তখন জসিম বড় হয়। বড় হওয়ার পর জসিম তার মা আনোয়ারাকে বলে, মা আমার সাথী তো মনে হয় সম্ভবত ঢাকায় আছে, তো ঢাকায় যে চাচা থাকে, যে আহমেদ শরীফ চাচা, তার ঠিকানা কি তুমি জানো? তখন আনোয়ারা বলে, না আমি জানি না। মা আমি ঢাকা যাব, আমি আহমেদ শরীফের চাচার ঠিকানাটা বের করে আমি আমার সাথীকে আমার ঘরের বউ করে নিয়ে আসবো, কারণ আমি আমার খেলার সাথীকে কখনো ভুলতে পারবো না, এটাই আমার ওয়াদা এবং এটাই আমার কথা। কারণ আনোয়ারা বলে, ঢাকা শহর অনেক বড় বাবা, তুই কোথায় গিয়ে খুঁজবি, কোথায় তোর খেলার সাথে খুঁজবি? তখন জসিম বলে, হ আমি অবশ্যই পাবো, কারণ আমি জানি যে আমার ভালোবাসা যদি সত্য হয়ে থাকে আমার খেলার সাথে অবশ্যই আমার কাছে ফিরে আসবে এবং আমাকে আপন করে নিবে এবং আমাকে চিনতে পারবে। যখন চিনতে পারবে তখন দেখা যায় সে আমাকে আর ছাড়বে না। তখন আনোয়ারা বলে, তুই যদি মনে করিস যে তোর খেলার সাথীকে তুই খুঁজে পাবি, তাহলে যা, ঢাকা যা, আমার কোনো আফসোস নেই, কিন্তু সাবধানে থাকিস, ঢাকা শহর কিন্তু বিরাট শহর শুনছি, সেখানে অনেক গণ্ডগোল হয় এবং অনেক চুরি ডাকাতি হয়, সে থেকে সাবধান থাকিস। তখন জসিম বলে, মা আমাকে তুমি আশীর্বাদ করো এবং দোয়া করো এবং তোমার পায়ের দুলুটা আমার মাথা নিতে দাও। তো জসিম আনোয়ারার পায়ের দুলু মাথা নিয়ে মাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে থাকে। তখন আনোয়ারা বলে, বাবা কান্নাকাটা করিস না, তুই তো চাচ্ছিস একটা ভালো কাজ করার জন্য, কারণ তোর খেলার সাথে সাথে তোর বিয়ে হবার দিন তারিখ হয়ে গেছিলো এবং যেদিন বিয়ে হবে সেদিনই তোর বাপ খুন হয়। তখন জসিম বলে, মা আমার বাপকে যেই বা কারা খুন করেছে সেই খুনিকে আমি ঢাকায় গিয়ে বের করব। এখানে যে ফ্যাক্টরি ছিল সেই ফ্যাক্টরি তো বন্ধ হয়ে গেছে এবং ঢাকায় নাকি চলে গেছে, সেই খুনিকে আমি বের করব এবং খুনিকে বের করে আমি আর কঠোরতম শাস্তি দেব এবং আমার খেলার সাথীকে খুঁজে বের করে আমি তোমার কাছে পুত্রবধূ হিসাবেই দাঁড় করাবো, এটা আমি কথা দিলাম। আমি দোয়া করি তোর মনের আশা পূর্ণ হোক এবং আমার আশীর্বাদ রইল, আমার দোয়া রইল। মায়ের দোয়া কখনো বিফলে যায় না। আমি তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলাম, হ্যাঁ, তারপর আমি তোর মা হয়েছি। তো আমার দোয়া আশীর্বাদ রইল এবং আমি আল্লাহর কাছে এই প্রার্থনা করব, আল্লাহ যাতে তোর দুইটা মনের আশায় পূর্ণ করে এবং তুই যাতে সহি সালামতে থাকতে পারিস। তখন আনোয়ারা জসিমকে নিচে পৌঁছে দেয় এবং জসিমকে বলে, যা বাবা, তোকে আমি হাসি মুখে বিদায় দিলাম, তুই যাতে কামিয়াব হয়ে ফিরে আসতে পারিস। তখন জসিম বলে, আল্লাহ হাফেজ মা, আমি রওনা দিলাম ঢাকার পথে। তখন জসিম হাঁটতে হাঁটতে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। তখন এমন সময় একটা বাস চলে আসে, জসিম সেই বাসে উঠে পড়ে। তখন সেই বাস দিয়ে একেবারে ঢাকা গিয়ে নামে। তো এমন সময় দেখা যায় যে একজন চার্লি মানে দিলদার আসে। দিলদার দেখে যে জসিম এদিক ওদিকে তাকাচ্ছে। তখন দিলদার ভাবে যে এটা নিশ্চয়ই মক্কেল। তখন দিলদার গিয়ে বলে, কি আপনি কি ঢাকা থেকে এসেছেন? আমার মনে হয় তো আপনি ঢাকা থেকে এসেছেন, আপনি কাকে খুঁজছেন? তখন জসিম বলে, এখানে আহমেদ শরীফ নামে একজন লোক থাকে, আপনি কি তার ঠিকানা বলতে পারবেন? তখন দিলদার বলে, আরে মিয়া, আপনি কি বলতেছেন, এত বড় ঢাকা শহর, আহমেদ শরীফ কি একটা নাকি? হাজার হাজার লাখ লাখ আহমেদ শরীফ আছে, আপনি এই কীভাবে ওই আহমেদ শরীফকে খুঁজে বের করবেন? তখন জসিম বলে, আমি ওনার চেহারা দেখলে আমি বলতে পারবো, চিনতে পারবো, এবং আহমেদ শরীফ চাচা আমাকে খুব স্নেহ করতো এবং ভালোবাসতো। ধর মিয়া, আপনি ওই লোককে কোথা পাবেন, যত সব আজগুবি কথা। তখন জসিম বলে, আচ্ছা ভাই, এখানে কোনো থাকার কোনো জায়গা হবে? তখন দিলদার বলে, আরে মিয়া, থাকার কোনো জায়গা হবে না। এমন সময় কিছু রং বাস আসে, আসার পর দিলদারকে একটা থাপ্পড় মারে। এই বেটা, তোকে না বলেছিলাম যে তুই আমাকে কিছু টাকা দিবি, আর তুই টাকা দেস না কেন? চুরি চাপ্পারে করে বেড়াস, তুই আমাকে টাকা দেস না কেন? হ্যাঁ? দিলদার বলে, আরে আপনি আমাকে মারলেন কেন, আর আপনাকে আমি টাকা দেবো কে লেগা? তখন রংবাসটা বলে, আমি হইলাম রংবাস, এই এলাকার রংবাস, আমাকে টাকা না দিয়ে যাবি কোথায়? তখন ওই রংবাসটি জসিমকে বলে, ওই বেটা, তুই কই থেকে আইসত, দে টাকা দে, এখানে যে দাঁড়ায় থাকবো, যে বৈশা থাকবো, হ্যাঁ, তাকে টাকা দিতে হয়। দাঁড়ায় থাকলে দিতে হবে 5 টাকা, আর বসলে 10 টাকা, আর শুয়ে থাকলে হলো 20 টাকা। তখন জসিম বলে, আমার কাছে তো কোনো টাকা নাই, আর আমি কেন আপনাকে টাকা দেবো, একটা টাকা দেবো না। তখন রংবাজ বলে, টাকা দিবি না তাহলে থাপ্পড় খা। যে থাপ্পড় মারতে যায়, তখন জসিম উল্টা ওই রংবাজকে ইচ্ছা রকম মারে এবং গুছায়। গুছানোর পর রংবাজ পালিয়ে যায়। তখন দিলদার বলে, আরে আপনি তো ওস্তাদ, আপনি আমার ওস্তাদ, আপনি দ্বারাই হবে, চলেন আমার সাথে আমার বাসায়, আপনার দ্বারা হবে, আপনি দেখা যায় সাহসী এবং শক্তিবান। এখন তো আমি আপনাকে তুমি তুমি বলছিলাম, যাক এখন থেকে আপনি আপনাকে বলতে হবে, কারণ আপনি তো আমার ওস্তাদ, আপনি আমার বস, আপনাকে দ্বারাই আমার সম্ভব। জসিম বলে, ঠিক আছে চলেন। তখন দিলদার জসিমকে নিয়ে একটি ছোট্ট একটা কুটিরে দিলদার থাকে, কয় এখানে আপনি থাকবেন, এখানে আমি থাকবো। তখন জসিম বলে, তো খাওয়া দাওয়ার ব্যবস্থা কি? কয় হবে না, আমাদের যে দান্দা, সেই দান্দায় কেউ না খেয়ে থাকে না, আমাদের যে কাজ সে কাজে কেউ না খেয়ে থাকে না। তখন জসিম বলে, কাজটা কি? কয়, কাজটা হলো সোজা চুরি, বুঝতে পারো নি? একেবারে সহজ কাজ। কালকে তোমাকে আমি আমার আরেক বসের কাছে নিয়ে যাব, সেখানে তোমাকে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপরে আমাদের এই বিদ্যায় তুমি নামবে। জসিম বলে, ঠিক আছে, এটা কাল দেখা যাবে। তখন দেখা যায় জসিম দিলদার হাঁটতেছে। এমন সময় একটি মেয়ে যাচ্ছে। তো মেয়েটা দেখতে খুব সুন্দর এবং জসিম তার পিছনে। এমন সময় দেখা যায় কিছু রংবাজ এবং বাহাদুর কিছু লোক, মানে বকেটে কিছু লোক ওই মেয়েটাকে দেখে শীষ মারছে, মানে শীষ মারতেছে আর কি। তখন সেই মেয়েটা হলো অঞ্জু। অঞ্জু বলে, আচ্ছা আপনারা এরকম করতেছেন কেন? কেন আপনারা এরকম আমার সাথে বেয়াদবি করতেছেন, শীষ মারতেছেন? তখন রংবাজটি বলে, আরে আপনার মতো মেয়েকে দেখলে কে বা খুশ থাকতে পারে? আপনার যে ফিগার, আপনার যে চেহারা, আপনার যে পাশা, এরকম সাইজ দেখলে শীষ না মেরে পারা যায়? তখন সেই মুহূর্তে জসিম বলে, আচ্ছা ভাই, ভদ্র একটি মহিলা যাচ্ছে, হ্যাঁ মেয়ে যাচ্ছে, আপনারা শীষ মারতেছেন, এটা কি উচিত? তখন রংবাজটি বলে, ওই বেড়া, তোর কাছ থেকে উচিত অনুচিত শিখতে হইব নাকি? হ্যাঁ, আমরা এলাম এই এলাকার টপ রংবাজ, আর আমাদের সাথে তুই উল্টো কথা বলতে এসেছিস না? যা এখান থেকে যা, ফুট। তখন জসিমকে ধাক্কা মেরে ফেলে দেয়। জসিম মানে উল্টায় পড়ে যায় মাটিতে। তো মাটিতে পড়ার পর তার ঠোঁটটা কেটে যায়। ঠোঁট কাটার পর সে দেখে যে রক্ত বেরিয়ে গেছে। তখন রক্ত দেখার পর জসিমের মাথা গরম হয়ে যায়। তখন জসিম রংবাজগুলিকে ইচ্ছা রকম মারে, মার খেয়ে তারা পালিয়ে যায়। তখন অঞ্জু বলে, সাবাস, আপনার তো বেশ সাহস আছে। তখন জসিম বলে, হ, সাহস না থাকলে এই ঢাকায় তো থাকা যাবে না। তখন অঞ্জু বলে, আপনি কোথা থেকে এসেছেন? কয়, আমি এসেছি শিবপুর থেকে। তখন অঞ্জু বলে, শিবপুর? শিবপুর তো একটা গ্রামের নাম। তখন জসিম বলে, হ, গ্রামের নাম, আমি গ্রাম থেকেই ঢাকায় এসেছি আমার সাথীকে খোঁজার জন্য। তখন অঞ্জু বলে, ও তাই, আচ্ছা ঠিক আছে, এই জানেন আপনাকে একটা কার্ড দিলাম, এই কার্ডটা দিলাম, যদি প্রয়োজন মনে করেন আপনি আমার বাসায় এসেন। তখন দেখা যায় একদিন জসিম হেঁটে যাচ্ছে। হাঁটার পর দেখা যায় যে এমন সময় যে আহমেদ শরীফ গাড়ি দিয়ে যাচ্ছে। তখন জসিমের নজর পড়ে যে আহমেদ শরীফ গাড়ি দিয়ে যাচ্ছে। তখন জসিম আহমেদ শরীফকে দেখে চিনতে ভুল হয় না তার। তখন জসিম গাড়ির পিছনে ছুটতে ছুটতে বলে, হ্যাঁ চাচা চাচা, আহমেদ শরীফ চাচা, আহমেদ শরীফ চাচা। কিন্তু আহমেদ শরীফ শুনতে পারে না। জসিম দৌড়াতে থাকে, দৌড়াতে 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 এক পর্যায়ে দেখা যায় যে জসিম, হ্যাঁ, আহমেদ শরীফের বাড়ি পর্যন্ত সে চলে যায়। তো জসিম চিনতে পারে যে এটা আহমেদ শরীফ চাচা। নামার পরে দূর থেকে দেখা যায় এটা আহমেদ শরীফ চাচা। তখন জসিম তার পিছু হটে, মানে পিছ থেকে একটু আড়ালে গিয়ে তার বাড়িতে লুকিয়ে লুকিয়ে ঢোকার পরে দেখে যে যে মেয়েটিকে জসিম বাঁচিয়েছিল সে মেয়েটি আহমেদ শরীফকে বলতেছে, ড্যাড ড্যাড তুমি কেমন আছো? আমি তো এক জায়গায় গিয়েছিলাম, সেখানে কিছু রংবাজ আমাকে ধরেছিল, তো একটি যুবক আমাকে বাঁচিয়েছে। তখন আহমেদ শরীফ বলে, তোকে না বলেছিলাম গাড়ি নিয়ে যাবি? তখন অঞ্জু বলে, আমি তো আজকে গাড়ি নিয়ে যাইনি, কারণ মনে করছিলাম যে আমার বান্ধবীর বাসা কাছে, একটু দেখা করে চলে আসবো। কিন্তু বান্ধবীর বাসা থেকে হেঁটে আসতে গিয়েছিলাম, আর কিছু রংবাজ আমাকে তাড়া করে এবং আমাকে শীষ দেয়, আমার সাথে ইফটিজিং করে। তখন দেখা যায় জসিম অঞ্জু ঘোষ এবং আহমেদ শরীফের সব কথা শুনে। তখন জসিম ভাবতে থাকে যে এটি আমার খেলার সাথী, কিন্তু তাকে তো আমার এই পরিচয় দেওয়া যাবে না। যদি পরিচয় দিতে যাই তাহলে হ্যাঁ আমার খেলার সাথী আমাকে বিশ্বাস করবে না, আমি যে রাজু, গ্রামের রাজু, আমাকে বিশ্বাস করবে না। তখন জসিম সেখান থেকে চলে যায়। একদিন দেখা যায় ঘটনাক্রমে জসিম একজনের সাথে মারামারি করতেছে। তখন অঞ্জু সেখান দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, আর এমন সময় দেখতে পারে যে জসিম ওই লোকটিকে ছুরি দিয়ে একটা আঘাত করে। কিন্তু জসিম আঘাত করতে চায়নি, কিন্তু আরেকজন আঘাত করে ছুরি দিয়ে জসিমকে। তো জসিম সরে যায়, সরে যাওয়ার পর ওই ছুরির আঘাতটা আরেকজনের গায়ে লেগে যায়। তখন জসিম ছুরি ধরতে যায়, সেই দৃশ্যটা অঞ্জু দেখে ফেলে। অঞ্জু দেখে ফেলার পর পুলিশ সাথে সাথে জসিমকে গ্রেপ্তার করে। তখন গ্রেপ্তার করার পর অঞ্জু বলে যে আমি দেখেছি যে এই যুবকটি এই লোকটিকে ছুরি আঘাত করেছে। তখন পুলিশ ইন্সপেক্টর বলে যে আপনি কি থানায় গিয়ে সাক্ষী দিতে পারবেন? যদি সাক্ষী দিতে পারেন তাহলে এই লোকটার শাস্তি হবে। তখন অঞ্জু বলে, হ্যাঁ অবশ্যই, আমি অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য আমি থানায় যাব, থানায় গিয়ে আমি সাক্ষী দেব, প্রয়োজনে কোর্টে যাব। তখন জসিমকে কোর্টে উঠানো হয় সাক্ষী হিসেবে। অঞ্জু গিয়ে সাক্ষী দেয় যে আমি নিজ চোখে দেখেছি যে এই লোকটি ওই লোকটিকে ছুরি আঘাত করেছে। তখন জসিমের জেল হয়ে যায় 5 বছরের মতন। তখন 5 বছর পর জসিম চলে আসে সরাসরি অঞ্জুদের বাড়িতে। অঞ্জু উপরে উঠতেছে, আর এমন সময় জসিম গিয়ে অঞ্জুকে থাপা দিয়ে ধরে। ধরার পর আহমেদ শরীফ বলে, এই তুমি কে, তুমি কে? তখন জসিম বলে, আমি একজন মানুষ, আপনার মেয়ে আমাকে ধরিয়ে দিয়েছিল, আপনার মেয়ে আমাকে থানায় ধরিয়ে দিয়েছিল এবং কোর্টে সাক্ষী দিয়ে আমাকে জেল খাটেছে 7 বছর। তো এখন আপনার মেয়েকে একটা শাস্তি দেওয়ার দরকার। তখন আহমেদ শরীফ বলে, এই তোমার এত বড় স্পর্ধা। তখন আহমেদ শরীফ একটা ডাক দেয়, ডাক দেওয়ার পরে কিছু রংবাজ সেখানে চলে আসে। তখন রংবাজদের মেরে মেরে তাড়িয়ে দেয়। তখন জসিম গিয়ে এক গ্লাস পানি খায়। গ্লাস পানি খাওয়ানোর পরে মানে মগ দিয়ে পানি খায়। তখন আহমেদ শরীফ বলে, এই কে আছিস বেড়ারা, এই মগটা ফেলে দে। তখন জসিম বলে, ঠিক আছে, মগটা ফেলে দে। তখন বেড়া গিয়ে মগটা ফেলে দেয়। তো জসিম সেই মুহূর্তে অঞ্জুকে জড়িয়ে ধরে একটা অঞ্জুর গালে কিস দেয়। তখন জসিম বলে, আচ্ছা আপনি এক কাজ করেন, আপনি তো ধনির দুলালি, আর আপনি তো দেখা যায় রাজা এবং আপনি নবাব, কারণ নবাবরা তো একটি থালায় একবার ব্যবহার করতো না, একটি জামা একবার ব্যবহার করতো না। তাই আমি এই মগটি দেওয়া পানি খেয়েছিলাম বলে আপনি মগটাকে ফেলে দিয়েছেন। এখন তো আমি আপনার মেয়েকে কিস দিলাম, তো এক কাজ করেন, আপনার মেয়েটাকে ফেলে দেন। তখন আহমেদ শরীফ গিয়ে পিস্তল নিয়ে আসে, মানে বন্দুক নিয়ে আসে। এত বড় সাহস তোমার, তোমাকে আজকে গুলি করে মেরে ফেলবো। তখন সেই মুহূর্তেই জসিম অঞ্জুর গলায় ছুরি ধরে, আপনি যদি আমাকে গুলি করার চেষ্টা করেন তাহলে আপনার মেয়ের কলাটা আমি ফেলে দেবো। তো জসিম কী করে, সেখান থেকে অঞ্জুকে তুলে নিয়ে যায় এক জঙ্গলে। জঙ্গলে গিয়ে জসিম বলে, শোনেন ম্যাম সাহেব, আপনি আমাকে মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে 60 বছর আমাকে জেল খাটিয়েছিলেন। আমি এমনিতেই 12 বছর ধরে আমার সাথীকে খুঁজতেছি, কিন্তু আমার সাথীকে খুঁজে পাচ্ছি না। আর আপনি আমার 60 বছর আরও কেড়ে নিলেন। তো এখন আপনার শাস্তি কি? আপনি এই জঙ্গলে আপনি আমার সাথে থাকবেন, আপনাকে আমি কিছুই করব না। তখন অঞ্জু ঘোষ বলে, দেখো তুমি আমাকে ছেড়ে দাও, তোমার পায়ে পড়ি, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, 10-15 দিন পর আমার বিয়ে, আর ওরা যদি জানতে পারে বরপক্ষরা, তাহলে তো কখনোই আমাকে বিয়ে করবে না। তখন জসিম বলে, ঠিক আছে, তোমাকে বিয়ে করবে না তাতে কোনো সমস্যা নেই, আমি তোমাকে বিয়ে করব, কারণ আমি তো বড় হিসাবে কোনো দিকে কম না। তখন অঞ্জু বলে, তোমার মতন রাস্তার টোকায় আমাকে বিয়ে করবে আর আমি সেটা মেনে নেব না, আমি এটা কখনোই মেনে নেব না, আর মেনে নিতে পারবো না। তখন জসিম বলে, আমি যে আপনার গালে কিস দিয়েছি সেটা যদি আপনার বরপক্ষরা জানে তাহলে কি আপনাকে বিয়ে করবে? তখন অঞ্জু ঘোষ বলে, অবশ্যই বিয়ে করবে, করবে না কেন? তুমি তো একটা রংবাজ মাস্তান, তুমি মাস্তান হয়ে তুমি আমার গালে কিস দিয়েছো, সেটা শোনার পর অবশ্যই তোমাকে তারা ঘৃণা করবে এবং আমাকে বিয়ে করবে। তখন জসিম বলে, ঠিক আছে, আপনি বিয়ের জন্য রেডি থাকেন, আর আমি এদিকে আপনার বাপেকে শিক্ষা দেওয়ার জন্য রেডি হই। তো অঞ্জুকে একটি ছোট্ট একটা কুড়ির ঘরের ভিতরে রশিদে বেঁধে রেখে চলে যায় জসিম আহমেদ শরীফের কাছে। তখন আহমেদ শরীফকে গিয়ে বলে, শুনেন, আমি তো আপনার মেয়েকে বন্দি করে রেখেছি, কোথায় সেটা আমি বলবো না, কিন্তু আপনি যদি থানা পুলিশ করেন তাহলে আপনার মেয়ে কিন্তু জীবিত পাবেন না এবং লাশ পাবেন। তা আহমেদ শরীফ বলে, বাবা তোমার হাতে পায়ে ধরি, টাকা পয়সা যা আছে তুমি আমার কাছে নিয়ে যাও, কিন্তু আমার মেয়েটাকে ছেড়ে দাও, কিছুদিনের ভিতরে আমার মেয়ের বিয়ে। এমন সময় দেখা যায় যে জসিম সেখান থেকে চলে আসে, আর আহমেদ সাহেবের বন্ধু আজমল খান আসে। আজমল খান এসে আহমেদ সাহেবকে বলে, বন্ধু তোমার মেয়ের সাথে তো আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে, এখন আমরা তো দিন তারিখ পাকা করেছি, আগামী মাসে 15 তারিখে বিয়ে, তাহলে তোমার মেয়েকে তো আমরা একটা উপহার দিতে হয়। তা আহমেদ সাহেব বলে, বন্ধু আমার মেয়ে তো একটু বেড়াইতে গেছে, 4-5 দিন পরে আসবে, তখন তাই 4-5 দিন পরেই তোমার সেই উপহারটা দিও। তখন আজমল খান বলে ঠিক আছে। তো এদিকে জসিম তার মার কাছে গ্রামে চলে যায়, কাকে নিয়ে? অঞ্জুকে নিয়ে। অঞ্জুকে নিয়ে তার মার কাছে চলে যায়। তখন অঞ্জুকে দেখে আনোয়ারা বলে, কাকে তুই ধরে নিয়ে এসেছিস? তখন জসিম বলে, মা এ হলো আমার খেলার সাথী, কিন্তু সে আমাকে চিনতে পারে না, সে আমার সম্বন্ধে জানেও না, আর আমাকে বুঝতেও চায় না। আমি যতবারই বলি যে আমি তোমার খেলার সাথী, সে বিশ্বাস করে না, সে মনে করে আমি রংবাজ। তখন আনোয়ারা বলে, মা তুমি যে অঞ্জু সেটা তুমি জানো? কহ। তোমার যে এই গ্রামটা তোমার জন্ম হয়েছিল এবং তোমার একজন খেলার সাথী ছিল, তোমার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, তুমি কি জানো? তখন অঞ্জু মনে করতে পারতেছে না। তখন জসিম অঞ্জুকে গিয়ে বলে, তোমার সাথে আমার ছোটোবেলা বিয়ে হওয়ার কথা ছিল এবং তুমি ছিলে আমার খেলার সাথী, আমি ছিলাম তোমার খেলার সাথী, তুমি আমাকে ভুলে গেছো? তো অনেক কিছু মনে করার পর তখন অঞ্জু ঘোষ সব কিছু মনে পড়ে যায়, তার পুরনো স্মৃতি। তো স্মৃতি মনে পড়ার পর আর জসিমকে সে এক পর্যায়ে জড়িয়ে ধরে। তো দুজন দুজনের একটা গান চলে আসে। তো গান চলার পর তার দুজন দুজনের ভালোবাসা হয়ে যায়। হয়ে যাওয়ার পর তখন দেখা যায় জসিম অঞ্জু ঘোষকে নিয়ে সে আবার ঢাকায় রওনা দেয়। ঢাকায় এসে অঞ্জু ঘোষকে তার বাপের কাছে ফেরত দিয়ে আসে। তার আম্মু এসে বলে, বদমাস, তোর এত বড় সাহস, তুই আবার এসেছিস, তোকে একবার গুলি করে মেরেই ফেলবো। সেই মুহূর্তে দেখা যায় আনোয়ারাও সাথে করে আসে। তখন আনোয়ারা আসার পর তখন আনোয়ারা বলে, ভাইজান আপনি কি আমাকে চিনতে পেরেছেন? তা আহমেদ সাহেব বলে, তুমি কে? আমি কিন্তু গ্রামের আপনার বন্ধুর স্ত্রী, এ আমার ছেলে, আমি চাই যে আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিবেন। তা আহমেদ সাহেব বলে, এত বড় স্পর্ধা, ফকিরনির মতন হয়ে ফকির হয়ে তুমি হ্যাঁ রাজা হতে চাও না? আমি কখনোই আমার মেয়ের সাথে হ্যাঁ তোমার ছেলের বিয়ে দেব না। তোমার ছেলে হ্যাঁ একটা রংবাজ মাস্তান, সে আমাকে হ্যাঁ মারতে চেয়েছিল, আমার মেয়েকে অপমান করেছে। তখন অঞ্জু ঘোষ বলে, বাবা আমি ছোটোবেলার রাজু অর্থাৎ জসিম একে ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি, তুমি এই বিয়েটা মেনে নাও। তখন আহমেদ শরীফ জসিম এবং জসিমের মাকে অপমান করে বের করে দেয়। বের করে দেওয়ার পর আনোয়ারা জসিম সেখানে থেকে চলে আসে। চলে আসার পর এদিকে দেখা যায় আজমল খান, তার ছেলে হলো মাহবুব খান, তারা দুজন আহমেদ শরীফের বাড়িতে আসে। তখন আহমেদ শরীফ শুনতে পায় যে তারা বাড়িতে বলতেছে যে আমরা তো মেয়েকে বিয়ে করাবো না, কারণ মেয়ে তো কিডন্যাপ হয়ে গেছে, একটা যুবক ধরে নিয়ে গেছে, সেটা আমি জানতে পেরেছি। এখন আমাদের শুধু সম্পত্তি দরকার, কারণ আমরা যদি আহমেদ শরীফের মেয়েকে মিথ্যা বিয়ের নাটক করে বাড়িতে নেই এবং বাধ্য হয়ে আহমেদ শরীফ সব সম্পত্তি আমাকে লিখে দিবে, আর এটাই হবে আমাদের প্রথম খেলা, কারণ আমরা চাবো টাকা আর কিছুই না, মেয়ে নয়। তো আহমেদ শরীফ সব কথা শোনার পর তখন তার ভুলটা বুঝতে পারে যে আরে আমার মেয়েকে তো তারা বিয়ে করে নেবে না, উল্টা আমার সম্পত্তি নেওয়ার জন্য তারা তৈরি হয়েছে, এটাই মনে হয় তাদের ভাবনা। তখন আহমেদ শরীফ একদিন আজমল খানকে বলে, আচ্ছা বন্ধু, আমি তো তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব, এটা পাকা হয়ে গেছে কথা। আচ্ছা তোমার যে ফ্যাক্টরি গ্রামে ছিল, তো একটা লোক যে মারা গেছিল রাস্তায়, খুন হয়েছিল, সেটা কে করেছিল? কয় বন্ধু সেটা আমি করেছিলাম, কারণ আমার সম্বন্ধে সে অনেক কিছু জেনে গিয়েছিল, তাই আমি নিজ হাতে ওই লোকটিকে খুন করেছিলাম। তো এই কথা শোনার পর আহমেদ শরীফ তখন বলে মনে মনে যে তুই আমার বন্ধুকে খুন করেছিলি, এখন তুই আমার মেয়েকে জিম্মি করে এখন আমার সম্পত্তি নিয়ে নিবি। আহমেদ শরীফ বলে, আজমল খান, তুই যাকে খুন করেছিলি সে আমার বন্ধু ছিল আজিম, তাকে তুই খুন করেছিলি, আর তুই এখন আমার মেয়েকে বিয়ের নাটক করে সব সম্পত্তি আমার কাছে লিখে দিবি না। তো এক পর্যায়ে দেখা যায় আহমেদ শরীফকে ধরার জন্য চেষ্টা করে, কিন্তু আহমেদ শরীফকে ধরতে না পেরে মাহবুব খান এবং আজমল খানের গ্রুপ গিয়ে অঞ্জু ঘোষকে তুলে নিয়ে আসে তাদের আস্তানায়। তখন আহমেদ শরীফ দৌড়ায় গিয়ে জসিমের বাড়িতে চলে যায়। জসিমকে বাড়িতে গিয়ে আহমেদ শরীফ বলে, দেখো যে লোকটি আমার মেয়েকে তুলে নিয়ে গেছে সেই লোকটি তোমার বাপ খুন করেছে, সে মুখে স্বীকার গেছে। তো এখন তুমি আমার মেয়েকে উদ্ধার করে আনো, এটা তোমার কাছে আমার শেষ অনুরোধ এবং শেষ মিনতি, আমি তোমার কাছে কিছুই চাই না, তুমি আমার মেয়েটাকে উদ্ধার করে আনো, কারণ আমার মেয়েকে আমি খুব ভালোবাসি। আমি কথা দিলাম এবার তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেবো। তখন জসিম বলে, না আমি যাব না। তো আনোয়ারা বলে, যা, আমি তোকে আদেশ করলাম, যা, আমার হবু বৌমাকে আমার কাছে ফিরিয়ে নিয়ে আয়, আর তোর বাপের হত্যার খুনিকে তুই পুলিশে ধরিয়ে দিবি, নিজ হাতে খুন করবি না, এটা হলো আমার আদেশ। তখন জসিম একটি মোটরসাইকেল নিয়ে রওনা দেয় আহমেদ শরীফের সাথে। তখন সে আস্তানায় গিয়ে অনেক মারামারি হয়। মারামারি হওয়ার পর সে আজমল খান পালিয়ে যেতে চায়। এমন সময় পুলিশের গাড়ি এসে আজমল খানকে গ্রেপ্তার করে এবং আজমল খানের ছেলেকে গ্রেপ্তার করে এবং অঞ্জুকে জসিম ছাড়িয়ে আনে। আনার পর তখন আহমেদ শরীফ বলে, সাবাস বাবা, আমি তোমার হাতে আমার মেয়েকে তুলে দিলাম, তুমি আমার মেয়েকে দেখে রাখবে, কারণ তুমি হলে উপযুক্ত বর। আমি ভুল করেছিলাম, তোমাদের আগেই বিয়ে দেওয়া দরকার ছিল, কিন্তু একটা দুর্ঘটনার কারণে আমাদের সেই বন্ধুত্বে আমার বন্ধু দেখে যেতে পারেনি তোমাদের বিয়েটা। যাক, আমি আমার বন্ধুর প্রতি কৃতজ্ঞ যে আমি তোমাকে আবার ফিরিয়ে পেয়েছি এবং তুমি আমার মেয়েকে বাঁচিয়ে এনেছো শয়তানদের হাত থেকে। তখন আনোয়ারা বলে, যাক ভাই সাহেব, আপনি যখন আপনার ভুল বুঝতে পারছেন এতে কোনো আফসোস নাই কোনো, তবে যে আমার স্বামীকে খুন করেছিল এখন পুলিশ তার বিচার করবে, আইন আদালত তার বিচার করবে। আপনি যখন বলে দিয়েছেন আসল খুনিকে চিনতে পেরেছেন এবং আমরা জানতে পেরেছি, তো তাকে আমরা শায়েস্তা করার জন্যই থানায় ধরিয়ে দিয়েছি পুলিশের কাছে। তো যাক, এটা উপকার করছেন, আপনার প্রতি চিরকৃতজ্ঞ। যাক, আমরা মেনে নিলাম আপনার মেয়েকে। তখন অঞ্জু এবং জসিমের মিল হয়ে যায়। তো গরিবের প্রেমের গল্পটা এখানে শেষ হয়ে যায়।